আমরা এখানে দেখেছি জিএম কাদেরকে হত্যা মামলার আসামি করা হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন হত্যা মামলার আসামিকে সংবাদ সম্মেলন করা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। একজন হত্যা মামলার আসামি তার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনোভাবে সে মিডিয়া ফেস করতে পারে না। সংগ্রামী আমরা আমি দিয়েছে, আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলে থাকে, এই প্রশ্ন আঠারো কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত তিনটি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছিল, এটি একটি শক্তি। অন্যদিকে যারা আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে ঘাটে আন্দোলন করেছিলাম, এদেশের মানুষের অধিকার আদায়ে কাজ করেছিলাম, আমাদের একটি পক্ষ। সুতরাং পতন হয়েছে কাদের? ভোট যুদ্ধের পতন হয়েছে। এই ভোট যুদ্ধের সহযোগী হচ্ছে এই জিএম কাদের এবং জাতীয় পার্টি। অনতি বিলম্বে আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, রংপুরের মেয়র গতকালকে যে বক্তব্য দিয়েছেন যে এনসিপি কে গালিগালাজ করেছেন, গণ অধিকার পরিষদ গতকালকে বরিশালে হামলার শিকার হয়েছে। জাতীয় পার্টিকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে সারা দেশের কোথাও জাতীয় পার্টির পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর জাতীয় পার্টি সেখানে কি? এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগই পালাইছে, শেখ হাসিনাই পালাইছে, আর জিএম কাদের আর রংপুরের মেয়র জাতীয় পার্টির, সে আমাদের প্রতি সে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহমুদুর রহমান খান।
অতি সংক্ষেপে।
সুপ্রিয় উপস্থিতি, আকাশের অবস্থা খারাপ, কিন্তু অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজকে আপনারা দেখেছেন গতকালকে বরিশালে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর কিভাবে আতর্কিত হামলা করেছে, এবং যে হামলার ধরনটা আপনারা দেখেছেন, হামলার ধরনটা অত্যন্ত নৃশংস হামলা, অত্যন্ত নৃশংসভাবে হামলা করেছে। যেই যেই হামলা প্রিভিয়াস টাইমে ছাত্রলীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রলীগের সন্ত্রাসীরা বারবার গণ অধিকার, যখন আমরা ছাত্র অধিকার পরিষদ করতাম, ঠিক সেম কায়দায় ডাকসুতে হামলা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় ঠিক একইভাবে হামলা করেছিল। সুতরাং বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই সরকার অত্যন্ত সুকৌশলে একটি রাস্তা কিন্তু খোলা রেখেছে। সেই রাস্তাটা কি বন্ধুগণ? সেই রাস্তাটা হচ্ছে এই জাতীয় পার্টি, জাতীয় বেইমান আওয়ামী লীগের দোসর, ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত একটি রাজনৈতিক দল জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা। সুতরাং আমরা বলতে চাই, আজকে এই সরকারকেও যদি স্বপ্ন দেখতে চাই, জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন করা হবে। জাতীয় পার্টির নেতৃবৃন্দের মাধ্যমে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীদের, গণতন্ত্রকামী শক্তিদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণ অধিকার পরিষদ দীর্ঘদিন যে লড়াই সংগ্রাম চালিয়েছে, আগামী গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে আন্দোলন সংগ্রাম চলবে। অনতিবিলম্বে এই হামলার বিচার চাই এবং বিচারিক আদালতের মাধ্যমে জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা জনাব ফারুক হাসান।
বন্ধুগণ, বক্তব্য একবারে সংক্ষেপ করব।
এক মিনিট দিবে ভাই, এক মিনিট।
ইতিমধ্যে জানেন যে আওয়ামী দোসর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকের এই টেনশন নেই ভাই,
ভাই আপনি বলেন, বলেন, বলেন ফারুক ভাই।
একটু আজানের সময় একটু আমরা জাস্ট তিরিশ সেকেন্ড।
আপনি বারবার এরকম করতেছেন কেন?
বন্ধুগণ,
এখানে আর হাত দিবেন না ভাই, চুপ দাঁড়ান। হইছে হইছে।
বন্ধুগণ, আওয়ামী দোসর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে আমাদের সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের পরে আমাদের একটি মিছিল হবে। আমরা স্পষ্ট করে বলেছি, যে যে অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই সেই অভিযোগে আওয়ামী লীগও আওয়ামী লীগের অন্যতম দোসর জাতীয় পার্টিও সবচেয়ে বড় কালপ্রিট। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে গণহত্যা, গুম, খুন, ক্রসফায়ার এবং অর্থ পাচারের অভিযোগে আওয়ামী লীগকে এই বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করেছি, ঠিক একই অভিযোগে জাতীয় পার্টিও অভিযুক্ত হওয়ার পরেও এই জাতীয় পার্টিকে এই সরকার আজকে নিষিদ্ধ করছে না। আমরা যতটুকু খোঁজ নিয়েছি, এই সরকারের তিনজন উপদেষ্টা, অ্যাডভাইজার আদিলুর রহমান, রেজওয়ানা হাসান এবং মাহফুজ আলম, এই তিনজন পরিকল্পিতভাবে জাতীয় পার্টিকে বাংলাদেশে জিয়ে রেখেছে। এই জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী লীগকে এই বাংলাদেশে আবারও পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। আমরা স্পষ্ট করে বলেছি বন্ধুগণ, আইনের প্রতি এতদিন শ্রদ্ধা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম, আর আস্থা রাখতে পারছি না। এখন থেকে আমাদের পরিষ্কার ঘোষণা, এই আওয়ামী দোসর জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গণধোলাই দেওয়া হবে। এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এরা ইতিমধ্যে এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার যে দুঃসাহস দেখিয়েছে, আজকের পর থেকে এই জাতীয় পার্টিকে আমরা ক্ষমা করতে পারি না। তাই শুধু রংপুর নয়, বরিশাল নয়, ঢাকা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই আওয়ামী দোসর জাতীয় পার্টিকে আজকে থেকে মাত্র গণধোলাই দিয়ে আইনের হাতে তুলে দেবেন। প্রিয় ভাইরা আমার, আজকে এই সরকার নির্বাচনের কথা শুনলেই জলাতঙ্ক রোগে তারা ভোগা শুরু করেন, আতঙ্কিত হয়ে যান, তাদের গাত্র দেওয়া শুরু হয়ে যায়। আমরা বলেছি নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে। নির্বাচন যত বিলম্বিত হবে ততই বাংলাদেশে জাতীয় পার্টির মতো আওয়ামী চান্ডা পান্ডারা এই দেশকে আবারও বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, নির্বাচন নিয়ে আর টাল বাহানা চলবে না। কথা বলে, এত কথা বলে একবার আমার শেষ করো, শেষ করো। কি অদ্ভুত রে বাবা, ন্যূনতম ম্যানার জানেন না।
বৃষ্টি আসার কারণে আমরা আমাদের প্রোগ্রাম খুব সংক্ষেপে শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। জনাব রাশেদ খান।
প্রিয় সাংবাদিক ভাইরা, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আজকে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবি, একই সাথে জিএম কাদের সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। গতকাল আপনারা জানেন বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিভাবে সম্মিলিতভাবে হামলা চালিয়েছে। যেখানে যেখানে জাতীয় পার্টি মিছিল করছে এদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়ছে। জিএম কাদের এর আগে বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। জিএম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। তার মানে কি? তার মানে এই জিএম কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না, এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে। আমাদের স্পষ্ট কথা, জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। ওই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা যদি গ্রেপ্তার হয়, আমার প্রশ্ন, কেন জিএম কাদের ওই মুজিবুল হক জন্য এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? কোন উপদেষ্টারা তাদের সহযোগিতা করছে? তারা জাতীয় পার্টির রাজনীতি এখনো পর্যন্ত জিইয়ে রেখেছে, আমরা সেটি জানতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল আপনারা দেখেছেন কতটা বর্বর ভাবে জাতীয় পার্টির সন্ত্রাসীরা বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। আমাদের একজন নেতা তিনি নিয়েছিলেন, সেখানে ভিডিওতে আপনারা দেখেছেন ছাত্রলীগ যুবলীগ যেভাবে তাণ্ডব চালায়, যেভাবে রক্তাক্ত করে, যেভাবে হত্যা চেষ্টা করত, ঠিক একইভাবে ওই জাতীয় পার্টির কুলাঙ্গার নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে, হত্যা চেষ্টা করেছে। গতকাল বরিশালে মামলা হয়েছে। প্রশাসনকে বলবো, আমরা কখনো পার্টির কার্যালয়ে কখনোই হামলা করতে চাইনি। আমাদের নেতাকর্মীরা এই ধরনের ভ্যান্ডালিজম পছন্দ করে না, কিন্তু এই আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টিতে মিছিল মিটিং করছে, সেগুলোকে আমরা মেনে নিতে পারি বন্ধুগণ? কথা স্পষ্ট, আগামী চব্বিশ ঘন্টা বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে, সেই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার না করা হয়, তাহলে এর পরবর্তীতে যদি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে আমাদের করার কিছু থাকবে না। আমাদের কাছ থেকে নির্দেশনা চাওয়া হয়েছে, যদি আমরা নির্দেশনা দিই, এই যে এই পল্টনে জাতীয় পার্টির অফিস, যদি আমরা নির্দেশনা দিতাম তাহলে এই নেতাকর্মীরা এখানে যারা আছে একটা ইট তারা জাতীয় পার্টির অফিসে রাখতো না। কিন্তু আমরা নির্দেশনা দিই নাই। নেতাকর্মীদেরকে বলবো শান্ত থাকেন। এই গণঅভ্যুত্থানের সরকার আমাদের সরকার, এই সরকার তারা সুন্দরভাবে কাজ করুক, তারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নত করুক, আমরা সে বিষয়ে সহযোগিতা করব। কিন্তু আমরা যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, যারা সংগ্রাম করেছি, যারা অংশ নিয়েছে, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, এখনো কি আমরা মার খাবো? নেতা কর্মীদের বলবো, জাতীয় পার্টি যেখানে মিছিল সমাবেশ করতে যাবে, কোন মিছিল সমাবেশ আপনারা করতে দেবেন না। একই সাথে ওই যে আমরা দেখেছি রংপুরে, রংপুরে এনসিপির নেতাদেরকে গালি দেওয়া হয়েছে, অন্য দলের নেতাদেরকে গালি দিয়েছে, যে গালি দিয়েছে ওই জাতীয় পার্টির কুলাঙ্গার মেয়র ওই মোস্তাফিজকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেনাবাহিনীর পক্ষ থেকে গতকাল যারা জিএম কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করার জন্য অভিযান চালিয়েছে। আমরা মনে করি কোথাও হামলা আমরা সমর্থন করি না, কিন্তু আজকে জাতীয় পার্টি অন্যায় করেছে, আপনারা কেন জিএম কাদেরকে গ্রেপ্তার করছেন না? আপনারা কেন চুন্নুকে গ্রেপ্তার করছেন না? ওই শামীম হায়দার পাটোয়ারি এখনো পর্যন্ত কিভাবে টকশোতে গিয়ে বড় বড় কথা বলে, মিডিয়ার ভাইদেরকে বলবো এই জাতীয় পার্টির কাউকে টকশোতে ডাকবেন না। এরা গণ অভ্যুত্থানের চেতনার বিপরীতে গিয়ে হাসিনার দোসর হয়ে কাজ করেছে। এই বাংলাদেশে হাসিনার কোন দোসরের আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যেভাবে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত চেয়ে আবেদন করা হয়েছিল, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন স্থগিতের আবেদন করা হয়েছে। সেখানে আমাদের হাসান আল মামুন, ফারুক হোসেন সহ নেতৃবৃন্দ গিয়েছিলেন। সরকারকে বলবো, আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করেছেন, যদি জাতীয় পার্টির প্রতি কোন উপদেষ্টা মায়া দেখায়, তাহলে কোন উপদেষ্টাকে জনগণ কিন্তু আস্ত রাখবে না। আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবেন, অন্যথায় পরবর্তীতে কোনো অঘটন ঘটলে তার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। আমরা সেনাবাহিনী সহ সকল বাহিনীকে অবশ্যই সহযোগিতা করব, কিন্তু আওয়ামী লীগ মিছিল করবে, জাতীয় পার্টি মিছিল করবে, আর সেইটা আমরা ললিপপ খাইতে খাইতে মাইনে নিব, সেইটা হবে না বন্ধুগণ। সুতরাং আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে যেমনি ভাবে আমাদের জিরো টলারেন্স, জাতীয় পার্টির মিছিল মিটিং এর ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা হলো। সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যখন জাতীয় পার্টি মিছিল করবে আপনারা থানায় যাবেন, পুলিশ পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে আমাদেরকে জানাবেন, প্রয়োজনে আমরা ঢাকা থেকে নির্দেশনা দেব। আপনারা আওয়ামী লীগের মিছিল মিটিং যেমনি ভাবে অতীতে প্রতিহত করেছেন, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের মিছিল মিটিং প্রতিহত করবেন। গণ অভ্যুত্থানের পরে এইভাবে চুদুর বুদুর করে আমরা দেশ চালাতে দিব না। গণ অভ্যুত্থানের পরে সঠিকভাবে দেশ চালাতে হবে, একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। আজকে আমি নির্বাচন নিয়ে এক মিনিট কথা বলে শেষ করবো। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা শুরু হয়েছে। গণ অধিকার পরিষদের স্পষ্ট সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ধোঁয়াশা আমরা মানব না। এর আগে জাতীয় সংলাপ করেছেন, আমরা তখন দেখেছি কোন সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারেন নাই। আগামীকাল জাতীয় সংলাপের আহ্বান করেছেন, আগামীকাল অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে। নির্বাচনের তারিখ ক্ষণ আমাদেরকে জানাতে হবে। আমরা অবশ্যই নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার চাই, গণহত্যার বিচার চাই। আজকে যেভাবে শেখ হাসিনার বিচার নিয়ে লাইভ টেলিকাস্ট শুরু হয়েছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই। অবশ্যই শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা ইন্ডিয়ায় পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে এনে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে, অন্যথায় গণ অভ্যুত্থানে। এই মুহূর্তে আমাদের একটি মিছিল শুরু হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে অনেকে বক্তব্য রাখতে পারেনি, আমাদের নেতা ভালো এজন্য আমরা দুঃখিত যারা বক্তব্য রাখতে পারেনি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
উপস্থিতি এবং মিডিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একটা ছোট্ট আকারে বিক্ষোভ মিছিল করব। আমরা পল্টন মোড়ের দিকে যাব। পল্টন মোড় হয়ে ঠিক এই গাছতলা এসে আমাদের আজকের সভার সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাইয়ের সভাপতি বক্তব্যের মাধ্যমে আমরা মিছিল শেষ করবো। ধন্যবাদ সবাইকে। মিছিল
লাইভে ঢুকে রয়েছে। এদিকে এদিকে ভাই।
বৃষ্টির উপেক্ষা করেও আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সেই সাংবাদিক সম্মেলন শেষে তারা একটি মিছিল নিয়ে পল্টন দিকে যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি BANGLA TIMES থেকে। যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই লাইভে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সবাই। জিএম কাদের যে বরিশালে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে আজকে এই মানববন্ধন অবস্থান কর্ম ইয়া আমরা একটু দেখ বিক্ষোভ মিছিল একটু আগে তারা।
আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। জাতীয় পার্টির ঠিকানা। হাসান ভাই আহত কেন? মিরাজ ভাই আহত কেন? হাসান ভাই আহত কেন? জামতা পার্টির ঠিকানা, জিএম কাদেরের ঠিকানা, রওশন সাদার ঠিকানা, অবিলম্বে জাতীয় পার্টি, অবিলম্বে জাতীয় পার্টি, অবিলম্বে জাতীয় পার্টি। হালিম ভাইয়ের আহত কেন? হাসান ভাই আহত কেন? মিরাজ ভাইয়ের মামলা কেন? জিএম কাদেরের ঠিকানা, জিএম কাদেরের ঠিকানা, টুন্নুর ঠিকানা, রুহুল আমিনের ঠিকানা, রুহুল আমিনের ঠিকানা, রওশন সাদার ঠিকানা। চলো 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 রে চলো, চম্পাপাতির ঠিকানা, দর্শকদের ঠিকানা। চলো রে চলো। হাসান ভাই আহত কেন? শামীম রেজা আহত কেন? ফয়সাল ফরহাদ আহত কেন?
অপরাধী আহত কেন? চলো রে চলো, বরিশালে হামলা কেন? বরিশালে হামলা কেন? জিএম কাদেরের ঠিকানা অবিলম্বে জিএম কাদেরকে, অবিলম্বে জিএম কাদেরকে, অবিলম্বে কুল্লুকে, অবিলম্বে বুড়িমাকে, অবিলম্বে বুড়িমাকে। জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা। হাসান ভাই আহত কেন? ফয়সাল ফরহাদ আহত কেন? ফয়সাল ফরহাদ আহত কেন? সোহাগ ফরাজি আহত কেন? তামিম রেজা আহত কেন? চলো রে চলো, জনতা পার্টির ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা। চলো রে চলো, চলো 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 চলো, আওয়ামী লীগের গঠিত জাতীয় পার্টি স্লোগান হবে ও জাতীয় পার্টির ঠিকানা ও বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা। ওই আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত,
দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিয়েছি তো রক্ত,
আল্লাহ হাফেজ।
রক্তের বন্যায়।